চব্বিশ ঘন্টা লাইভ আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি কলকাতা
বর্তমান সময় যখন বাড়ির মহিলারা টেলিভিশন পর্দায় বা সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত, ঠিক তখনই দেখা গেল বেশ কিছু মহিলারা মিলে সঙ্গীতের দল বেঁধেছেন। সঙ্গীতের মাধ্যমে নিজেরা যেমন বাঁচতে চান, আবার সকলকে তাদের কণ্ঠস্বরে আনন্দ দিতে চান। তাদের বক্তব্য, তাদের জীবন থেকে একটা সময় সঙ্গীত হারিয়ে গিয়েছিল সংসারের কারণে বা কর্মব্যস্ততার কারণ, কিন্তু তারা আবারও সুরকে খুঁজে পেয়েছেন। যেন মনে হচ্ছে তারা নতুন অক্সিজেন পেলেন। তাই তারা সঙ্গীতের দলের নাম রেখেছেন হারানো সুর। তাদের ইচ্ছে যে প্রতিটা মঞ্চে তাদের কণ্ঠের স্বরে মানুষকে আনন্দ দেবেন, যদি মানুষ তাদেরকে মঞ্চে ডাকেন সঙ্গীত পরিবেশনের জন্য।
না, এখানেই আমাদের, সেখানেই আমাদের যেন সবাই সবাই জন্য হাতটা যেন বেঁধে থাকে, এটাই আমরা চাই, আর কিছু চাই না জীবনে।
চব্বিশ ঘন্টা লাইভের পক্ষ থেকে হারানো সুরের প্রত্যেকটা মেম্বারকে অনেক অনেক শুভেচ্ছা।
আর আমাদের মধ্যে যেন কোনো দিন ভুল বোঝাবুঝি না হয়, এটাই আমি চাইবো।
তারা এগিয়ে যান, সঙ্গীতের মধ্য দিয়ে মানুষের কাছে ভালোবাসা পান।
চ্যানেল ভিশনের অফিসে আজকে শুটিং চলছে কথা ও সুরে অনুষ্ঠানে। ঠিক কথা ও সুরে অনুষ্ঠানে কিন্তু আজকে কিন্তু এমন কিছু মানুষদের আমরা পেয়েছি যারা সঙ্গীতকে ভালোবাসেন বা সঙ্গীত তাদের জীবনে একটা অক্সিজেন। সঙ্গীত ছাড়া কিন্তু তারা বেঁচে থাকতে পারবেন না, মানে এরকম একটা মানে সঙ্গীতের প্রতি তাদের প্রেম। আমরা একটু তাদের সঙ্গে কথা বলবো। তারা তাদের একটা সংস্থা করেছে, মানে ওই কথায় আছে না যে যে রাধে সে চুলও বাঁধে, এটা যদি সত্যি প্রমাণিত হয় তাহলে কিন্তু এই মানুষগুলোকে দেখে অবশ্যই সেটাই প্রমাণিত হবে। তারা কিন্তু সংসারের সমস্ত কিছু সামলাবার পর তারপরে সেই সঙ্গীতটা করেন। তা তার মানে সঙ্গীতের প্রতি তাদের কতটা ভালোবাসা। অবশ্যই তাদের সঙ্গে কথা বলবো। তাদের সংস্থার নাম হচ্ছে হারানো সুর। অবশ্যই হারানো সুর কেন, অন্যান্য নাম কেন আসলো না, আমরা সেইগুলোর বিষয়ে যেমন কথা বলবো। হারানো সুর তারা কী পারফর্ম করেন স্টেজে বা টেলিভিশন পর্দায়, সেটা আমরা কথা বলবো। আমরা একদম সরাসরি শিল্পীদের সাথে চলে যাচ্ছি। একটু আপনার নামটা বলবেন।
আমি ডক্টর অনিন্দিতা ঘোষ।
ডক্টরেট করেছেন তাই তো?
হ্যাঁ, আমার কেমিস্ট্রির ওপরে।
কিসের উপরে?
আমি এখন সায়েন্টিস্ট হিসেবে আছি, উইমেন সায়েন্টিস্ট। আমি ক্যান্সারের উপরে রিসার্চ করি।
এই পাগলামিটা কেন, গানের পাগলামি কেন?
গান, বাঙালি মেয়েদের গানের কোনো পাগলামি না, ওটা ইনবর্ন আমরা পেয়ে যাই। ওটার জন্য আমাদের আলাদা করে ভাবতে হয় না। যেমন আমরা জন্মের সময় নিঃশ্বাস নিতে শিখি, গান হয়তো আমাদের মধ্যে ইনবর্নই চলে আসে। এবং সবসময় সব কিছু কাজের চাপে আমরা করে উঠতে পারি না, কিন্তু একটা সুযোগ পেয়ে গেলে অবশ্যই মন নাড়া দিয়ে ওঠে।
মানে আপনি আপনি কি গানের মধ্যে আছেন?
হ্যাঁ, আমার নাম সুপর্ণা গাঙ্গুলি। আমি তো গান করছি একদম ছোট বয়স থেকেই গান করি। আমার সঙ্গীত শুরু গুরু ছিলেন শ্রী সনৎ সিংহ। তারপরে বড় বয়সে আমি কল্যাণী কাজীর কাছেও গান শিখেছি। এখন একটা আমরা সবাই মিলে একটা গ্রুপ চালানো চালিয়ে চালাচ্ছি এখন আমরা, হারানো সুর বলে। আমাদের আসলে জীবন থেকে তো অনেক কিছুই হারিয়ে গেছিলো, সেই জন্য গানটা যাতে সুরটাকে আবার ধরতে পারি সেই জন্যেই আমরা এই গ্রুপের নাম দিয়েছি হারানো সুর। প্রথম দিকে আমরা তিন চারজন একসাথে শুরু করেছি, সবাই সবার সাথে কথা বলে এই গানটা নিয়ে এগিয়ে যাচ্ছি। এখন আরও কয়েকজন আমাদের শিল্পী আমাদের সাথে আছেন। এখন আমরা সব জায়গায় গান টান করি, ঠাকুর বাড়িতেও করছি, স্টেজেও করছি, মেলাতেও করছি, সব জায়গায় মোটামুটি গানটা করছি। এটাকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারি সেটাই লক্ষ্য। তার সঙ্গে তার সঙ্গে তো আরেকটু আমি মিডিয়া লাইনের সাথে যুক্তই আছি। এইভাবে যাতে এগিয়ে যাওয়া যায় জীবনে।
মনে হচ্ছে না, মানে অনেক সংসারে বিভিন্ন কাজের চাপে কষ্ট করেই মানে দুপুরবেলা নিজের বিশ্রামের সময়টা মানে এইখানে এসে ওদের সাথে যেন আমরা নিঃশ্বাস ফেলতে পারি, গান বাজনা করে মনে আনন্দটা খুঁজে পাই, কখনোই সেটা মনে হয় না যে আমাদের কষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, মানে এখানে গ্রুপে এসে কি চর্চা হয় নাকি বাড়িতেও চর্চা করা হয়?
এই আর কি। না, বাড়িতেও চর্চা করি। এখন আমরা শিখছি, আমি শিখছি পণ্ডিত জয়ন্ত সরকারের কাছে বর্তমানে, তো বাড়িতেও প্র্যাকটিস করতে হয় সেই গানগুলো, এই আর কি।
আচ্ছা আচ্ছা,
সবাই আমাদের অ্যাডজাস্ট করে নেয় এবং আমরা সবাই মিলেই মানে ওই যে একটু নিজেদের মতো টাইম করে নিয়েই আমরা করি। আর এইটুকুই শুধু আমার দলকে বলার, যেটা আমরা যেন এরমভাবেই বেঁধে বেঁধে থাকি একসাথে এবং একসাথে বেঁধেই যেন আমরা এগোতে পারি।
কখনো হারানো সুর থেকে যদি সুর সত্যি হারিয়ে যায়, টিম যদি কোথাও বাঁধন ছিঁড়ে যায়, মানে এই যে মালাটা গেঁথে আছে, তাহলে কি কখন কি একা ঝাঁপ দেবেন যে আমি একাই গাইব?
কখনো না, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আমাদের সুতোটা ছিঁড়বে না, আমরা একসঙ্গেই থাকবো।
এই মালাটার সুতোটা অ্যাকচুয়ালি কে?
সুতোটা সুতোটা এগুলো সব সুতোটা আমরা সবাই মিলেই
আমরা সবাই
আচ্ছা,
সবাই মিলেই গাঁথা একটা মালা, ছেঁড়ার কোনো বেশ খুব স্ট্রং, ছিঁড়বে না।
ইনি বলছেন ছিঁড়ে দেবেন বলছেন।
না না, আমি কখনোই বলিনি, আমি কখনোই বলিনি যে ছিঁড়ে দেবো।
এই মালাকে এই মালাকে শক্ত করে গিট দিয়ে রাখবেন।
আমাদের ভীষণ ভালো লাগে এই মালাটা, এই মালাটা শক্ত করে যাতে ধরে রাখতে পারি, সবাইকেই সেই চেষ্টা করতে হবে। নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ঠিক করে নিতে হবে, ভুল বোঝাবুঝি হলে সেটা মিটমাট করে নিতে হবে। এই
আপনাদের মধ্যে এই যে বন্ডিংটা শুধু শুধু কি গানের ক্ষেত্রে নাকি অন্যান্য ঘুরতে যাওয়া আদার্স কিছুর মধ্যে?
আমরা একসাথে
হ্যাঁ, সব কিছুর মধ্যেই আমাদের বন্ডিং আছে। আমরা সিনেমা দেখতে যাই একসাথে, একসাথে ঘুরতে যাই, একসাথে খেতে যাই, সব কিছুই আমরা একসাথে করবার চেষ্টা করি।
আমরা একসাথে সিনেমা দেখতে যাই, একসাথে খেতে যাই।
আগে আপনাদের সঙ্গে যদি মানুষ কন্ট্রাক্ট করতে চায় কিভাবে করবে, যোগাযোগ ব্যবস্থা কি আছে আপনাদের, সেটা বলুন।
আমাদের মোবাইল নম্বরে যোগাযোগ করবেন, ফোন নাম্বারটা nine zero seven three nine five three nine five five.
নাম্বারটা বলুন আর অ্যাড্রেস।
Address হচ্ছে forty seven Ballygunge Gardens, Golpark.
আচ্ছা, আমরা আমরা একবার একদম শেষের দিকে গিয়ে প্রত্যেকের নামটা একবার প্রত্যেকের সঙ্গে পরিচয় করাই, নামের সাথে পরিচয় করাই। শিল্পী হিসেবে যেরকম আপনারা পরিচিত পাচ্ছেন, অবশ্যই অবভিয়াসলি আমি এই ফুটেজটার মধ্যেও দিচ্ছি, তার সঙ্গে একটু নামের পরিচয় করাই। আপনার নাম একটু বলুন আবার।
আমি অনিন্দিতা ঘোষ।
অনিন্দিতা ঘোষ। আপনার নাম?
আমার নাম সুপর্ণা গাঙ্গুলি।
আপনার নাম?
আমি সীমা ঘোষ।
আপনার নাম?
আমি রূপা ভট্টাচার্য।
গৌরী মুখার্জি।
অসীমা সাহা।
হ্যাঁ, আর কি বলছিলেন?
আর আর একটা কথা বলতে চাই, আমরা সবাই চেষ্টা করি প্রোগ্রাম নিয়ে আসার জন্যে। সীমাও চেষ্টা করে, গৌরীদিও চেষ্টা করে, আমি অনেকটা বেশি চেষ্টা করি, অসীমাও চেষ্টা করে, রূপাও চেষ্টা করে। তবে গত বছর আমাদের দুর্গাপুজোর থেকে আমাদের যাত্রা শুরু হয়েছে। এই যাত্রা যেন জীবনে কোনোদিন থেমে না যায়, হারানো সুরের যেন জয় হয়।
দুর্গাপুজোর কোন দিন থেকে শুরু হয়েছিল?
পঞ্চমী পঞ্চমী থেকেই শুরু হয়ে গেছিলো।
পঞ্চমী শুরু হয়েছিল।
পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী অবধি আমরা প্রোগ্রাম করেছি।
এইবার এইবার এবার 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 পুজোর কি কি অ্যাম্বিশন আছে, কি লক্ষ্য আছে, পুজোতে কি করবেন?
এবার তো আমরা রথের প্রোগ্রাম করতে গিয়ে সেখানে অলরেডি নিউ টাউনে দুটো জায়গার পক্ষ থেকে আমাদের অলরেডি আমরা অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে গেছি।
আমন্ত্রণ পেয়েছি।
শুধু আমরা বলেছি যেহেতু আমরা দক্ষিণ কলকাতায় থাকি সেজন্য একই দিনে যদি দুটো পড়ে, একই দিনে না হবে,
তাহলে হবে
তাহলে ওইটাই সুবিধে হয়,
সেটা আমাদের পক্ষে একটু সুবিধে হবে একটু। হুম তা আমাদের এইটুকুই বলবো, আমরা সবাই যেন একসাথে থেকে একই সূত্রে বেঁধে থেকে যেন এগিয়ে যেতে পারি
যাতায়াতটা একটু সুবিধে হয়।
একদম
এবং হারানো সুরের যেন জয় হয়, বলো।
আর সবাই আমাদের ডাকুন যাতে আমরা সবাইকে গান শুনিয়ে সুখী করতে পারি, খুশি করতে পারি।
এবং সবাই আমাদের ডাকুন, আমরা সবাইকে সুখী করার চেষ্টা করব আমরা। হ্যাঁ, আর এটা।
একদম।
মানে আমরা বাঙালিরা ভীষণভাবে ব্লেসড যে আমরা রবীন্দ্রনাথকে পেয়েছি, একদম মানে রবীন্দ্রনাথের অবিকৃতভাবেই আমরা পাই, কোনো রকম অনুবাদের দরকার হয় না। রবীন্দ্রনাথের পুরো জিনিসটা নিয়ে আমরা বাঙালিরা প্রত্যেকে কিন্তু গান গাইতে পারি, এমন কোনো বাঙালি পাওয়া যাবে না যে একটু গুনগুন করে গাইতে পারে না। তো সেইভাবে আর আমরা ছোটোবেলা থেকে শিখেওছি, আমরা এই প্রত্যেকেই কিন্তু গান শিখেছি ছোটোবেলায়, কিন্তু বড় হয়ে সংসারের চাপে, বিভিন্ন কর্মজগতের চাপে গানটা আমাদের হারিয়ে যাচ্ছিল। তারপরে এই এখন আমাদের ছেলেমেয়েরা মোটামুটি বড় হয়ে গেছে, তারা তাদেরটা সামলে নিতে পারে। তো আমাদের হাতে এখন সেই জন্য মানে বাড়ির মহিলাদের যেটা হয় সময়ের অভাব হয়ে যায় নিজের জন্য, আমাদের হাতে এখন অনেকটা সময় আছে। আমরা আমাদের সেই স্বপ্ন পূরণের জন্য আমাদের সেই যে সাংগীতিক একটা পথ চলা শুরু হয়েছিল, সেই চলাটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা অনেকটা সময় পেয়েছি। আর সেই কারণেই সেই যে হারানো সুরটাকে আমরা ফিরে পেয়েছি, সেই কারণেই আমাদের সংস্থার নাম হারানো সুর।
এই হারানো সুর ফিরে পাওয়ার পেছনে কার ভূমিকা অসীম এই এতগুলো মানুষের মধ্যে?
না, সবারই মোটামুটি ভূমিকা আছে, তবে বোধহয় সুপর্ণা আর সীমার ভূমিকা বেশি। তার মধ্যে গৌরীদিও আছে, অসীমাও আছে।
বেশি ফ্যামিলি থেকে বকাবকি করে না?
হ্যাঁ, ফ্যামিলি থেকে না বকাবকি করে না, একটু দেরি হলে হয়তো বলে যে একটু আগে এলে ভালো হতো।
ভালো, রান্না বান্না করতে হতো।
হ্যাঁ হ্যাঁ, রান্না বান্না করতে হতো। হ্যাঁ, তার মধ্যে থেকেও সময় বার করে নিয়ে চেষ্টা করি যতটা করা যায় আর কি,
আচ্ছা, হুম,
এখানে অ্যাকচুয়ালি আমাদের
চেষ্টা করি।
আসবো আসবো সেই কথাতে আসবো।
ছেলে মেয়েরা কিন্তু
আমি আমি আপনার কাছে যাবো। এই যে এই যে সঙ্গীত ভালোবাসা, একটা গ্রুপ হওয়া, মানে টিম, এটা টিম ওয়ার্ক হচ্ছে, সিঙ্গেল একা নয়, সেখানে দাঁড়িয়ে কোথাও কি শক্তি পাওয়া যাচ্ছে নাকি একা থাকলে ভালো হতো?
না, একা থাকলে কখনোই ভালো হতো না। একা থাকলে তো আমি বোকা, একা থাকলে আমি কি এগোতে পারতাম? পারতাম না। হ্যাঁ, এই সবার মাঝে আছি বলেই প্রথম কথা আমাদের জীবনে যেটা স্বাভাবিকভাবেই আসে, যে গান তো আমাদের হারিয়েই যায়, গান তো আমরা সেই কবে শেখা সেই সেখান থেকে সেটা ভুলেই গেছি, কিন্তু পরে এই এখন এসে আমরা যে আবার নিজেদের ডিসকভার করতে শিখছি, নিজেরা কি পারি, হ্যাঁ সেটা আমরা একটু দেখতে পাচ্ছি যে কি আমি আগে কি আমি পারি, সেটা খোঁজার জন্যই আমরা এই গ্রুপে জয়েন করেছিলাম। এই গ্রুপে জয়েন করে এখন আমাদের তো এত আমরা একাত্ম হয়ে গেছি, সব কিছুই আমরা একসঙ্গে করি, ভীষণ ভালো লাগে। আর আর এগিয়ে তো চল চলছি, এটা তো বলতেই হবে। আর
আমি সঙ্গীতের প্রতি এই যে ভালোবাসা, এই যে প্রেম, এটা কি ছোটবেলা থেকেই ছিল?
অবশ্যই। তবে ছোটোবেলায় ধরিয়ে দেওয়া, আমাদের প্রত্যেক বাঙালি ঘরে বাবা মা হারমোনিয়াম আর কিছু কেনা না হোক প্রথমে একটা হারমোনিয়াম মেয়েকে দেয়, তখন হয়তো না বুঝেই রিহার্সেল করা বা সকালবেলা উঠে রেয়াজ করাটা, শিখেছিলাম, কিন্তু আস্তে আস্তে যত দিন গেছে ভালোবেসে ফেলেছি। এবং যখন এখন ভীষণ ব্যস্ততাময় জীবনে, তখন মনে হয় কোথায় একটা শান্তি, ওই গানেই শান্তি। তখন মনে হয় যে সবাই মিলে যখন বসি, যত কাজের চাপে স্ট্রেসড হয়ে আসি, সবাই মিলে যখন বসি খুব রিলিফ লাগে।
আমি একটু জানতে চাইবো, আপনি বলছেন কথায় কথায় যে টিমটা আপনারা সবাই মিলিয়ে দেখেন, তার মধ্যে বিশেষত্ব আপনার একটা ভূমিকা অসীম, এর মধ্যে কে সব থেকে বেশি সুরে ভুল করে? আপনি এটা ধরবেন না, আমি এটাই বলুন, সব থেকে সুরে ভুল কে করে?
সুরে ভুল করে, সুরে ভুল করে কেউ তো না, কেউ করে না।
সবাই না?
তবে সেটা সুরে মাঝে মাঝে আমারও একটু ভুল হতে পারে, সকলেরই হতে পারে, কিন্তু সবাই খুব ভালো গায়।
মানে এই যে এই যে যদি সুরে ভুল করে বা কথায় ভুল করে তখন কি বকাবকি করেন?
এটা বকাবকি সেটা ঠিক করে নিতে হয়। আর এই যে বললাম না, দেখুন আমরা তো ছোটো থেকে গান শিখেছি, কিন্তু গানটা তো আমাদের হারিয়ে যাচ্ছিল। এখন তো এখন ছোটোবেলায় যেরকম গান করতাম আমরা, সেই রকম তো এখন অতটা করতে না পারলেও আমাদের তো সমবেতই গাইতে পারো, আমরা তো কেউ আর লতা আশা হতে পারবো না। সেই জন্যেই কিন্তু
কেন পারবেন না কেন? মানে মানুষের স্বপ্ন থাকে তো, অ্যাম্বিশন তো থাকে, লক্ষ্য তো থাকে।
অ্যাম্বিশন থাকলেও কিন্তু ওই
লতা আশা না হলেও কিছু একটা মানুষের কাছে পৌঁছুন।
না ওই লেভেলে তো আমাদের ওঠাটা খুব অসম্ভব ব্যাপার। কিন্তু এই যে সবাই মিলে গাইছি, সেই জন্যেই এটা কিন্তু টিম ওয়ার্ক, সবাইকে নিয়ে আমরা চলি, এটাই হচ্ছে আমাদের আসলে।
হুম হুম। আপনার কোথাও মনে হয় না যে এই এই টিমটা যদি সত্যি বড় হয়, যেমন ইনার সূত্র ধরেই বলি, বলে আমরা লতা আশা হতে পারবো না, যদি গোটা বাংলা থেকে আপনাদের ডাক আসে, বিভিন্ন মঞ্চে ডাক আসে, আপনি কি গান বন্ধ করে দেবেন? মানে গাইবেন না, টাইম পাবেন না?
না না, অবশ্যই না, কারণ আমরা এখন গানের জন্য একটা আলাদা সময় করে নিয়েছি, কারণ আমরাও বুঝেছি আমাদেরও একটা নিজস্ব সময় দেওয়া দরকার। মানে আমরা এতদিন শুধু সংসার, ছেলে মেয়ের দিকেই সমস্ত সময় দিয়ে এসেছি, এখন এই সময় এসে আমাদের রিয়েলাইজ হয় যে আমাদের নিজের একটা শান্তির জায়গা দরকার, এবং এই গানটা এখন নতুন করে একটা অ্যাম্বিশন। যেরকম।
মানে ইনি বলছেন যে শান্তি দরকার, মানে এই আপনার শান্তি দেখতে গিয়ে আবার ঘরে অশান্তি শুরু হবে না তো?
না না না, ঘরে অশান্তির কোনো প্রশ্নই নেই, কারণ আমাদের ছেলেমেয়েরাও কিন্তু যথেষ্ট উৎসাহ দেয় আজকাল আমাদের।
আচ্ছা,
হ্যাঁ, তো তাদের উৎসাহেই আমরা আরও বেশি উৎসাহিত হই। মানে ছেলেমেয়েরা বড় হয়ে যাওয়ার পরে তারাই বরং বলল যে তোমরা গান গাইতে গান গাইতে ভালোবাসো, গান শুনতে ভালোবাসো, তাহলে কেন গাইছো না? মানে মূলত ওদের উৎসাহেই আমাদের আবার নতুন করে শুরু করা।
সঙ্গীত থেকে যদি রোজগার হয়, প্রথম রোজগারটা কোথায় খরচা করবেন?
গ্রুপেই খরচা করব,
কি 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 করবেন? গ্রুপ কি খরচা করবেন?
গ্রুপে সবাইকেই ভাগ করে দিয়ে একটু না খাওয়া দাওয়া একটু করবো, সেলিব্রেশন করব।
মানে প্রত্যেকে শাড়ি ফাড়ি কিনবেন নাকি?
আর যেটা আমাদের হয়, আমাদের মধ্যে একটা হচ্ছে আমাদের সবার মধ্যে বড্ড ইউনিটি, আমরা কোনো কথা সব কথা আমাদের সবার মধ্যে শেয়ার করে নিই। আর এখন তো আমরা প্রচুর অনুষ্ঠান পাচ্ছি, এখন আমরা অনেক অনুষ্ঠান করেও ফেলেছি, কিন্তু আমাদের একটু একটু পরিচিতি হচ্ছেও। এই গুরু পূর্ণিমাতেও আমরা কিন্তু গান গাওয়ার জন্য ডাক পেয়েছি বিবেকানন্দ ভাঙা মঠ থেকে। তাই এটাই তো আমাদের প্রাপ্তি বলুন, এই যে সুরকে আমরা ধরতে পেরেছি, এটাই তো আমাদের অনেক পাওয়া, আর তো কিছু বলার নেই সেখানে।
একদম। মানে কথায় আছে যে লাগে না ফুল চন্দন তন্ত্র মন্ত্র লাগে না, গানই সর্বশ্রেষ্ঠ সাধনা। আর বাস্তবিক গান সর্বশ্রেষ্ঠ সাধনা। একজন মানুষকে মৃত্যুর মুখে নিয়ে যেতে পারে সঙ্গীত, আবার একজন মৃত্যুর মুখ থেকে বাঁচিয়ে নিয়ে আসতে পারে সঙ্গীত। আর সঙ্গীতকে যারা ভালোবাসেন তারা কিন্তু একটু পাগল গোছের হন, তাদের কিন্তু কোনো অ্যাটিটিউড থাকে না, তাদের কোনো কিন্তু ওই কি বলবো, কোনো ভাব দেখানো, ভঙ্গিমা দেখানো তাদের থাকে না। তারা কিন্তু সঙ্গীতের প্রতি তাদের শ্রদ্ধা, ভালোবাসা, মাকে যেরকমভাবে স্নেহ, শ্রদ্ধা, সম্মানের চোখে দেখা হয়, সঙ্গীতকে যারা এইভাবে দেখেন তারা কিন্তু সঙ্গীতকেই ভালোবাসেন। তো এই মানুষগুলো, অর্থাৎ আমি এই যেই মানুষগুলোর সঙ্গে আজকে আলাপ করালাম, এই হারানো সুর, সত্যি তারা সত্যি সুর মানে হারানো সুরকে খুঁজে পেয়েছেন। ছোট্টবেলা থেকে হয়তো অনেক বড় অ্যাম্বিশন ছিল, কতটা কী করতে পেরেছেন সংসারের চাপে, তাদের কর্মব্যস্ততার মধ্যে দিয়েও আবার পুনরায় কিন্তু সঙ্গীতকে খুঁজে পেয়েছেন। আর এই সঙ্গীত নিয়ে বাঁচতে চান আগামী দিনগুলো, আর বাঁচার পেছনে কিন্তু অসীম ভূমিকা আপনাদের। আপনারা যদি এই মানুষগুলোকে আপনাদের মঞ্চে বা আপনাদের অনুষ্ঠানে ডাকেন, তাহলে কিন্তু হয়তো আপনাদেরকে সঙ্গীতের মাধ্যমে আবার ওনারা অক্সিজেন দেবেন। অবশ্যই চব্বিশ ঘন্টা লাইভের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা থাকবে হারানো সুরের প্রত্যেকটা মেম্বারকে, এবং চাইবো যে তারা আগামী দিনে অনেক বৃহত্তর জায়গায় পৌঁছুক, বাংলার প্রত্যেকটা মানুষ তাদের মানে তাদের কণ্ঠস্বর শুনুক, আমরাও শুনবো, আপনারা অবশ্যই তাদের কণ্ঠস্বর শুনবেন। আপাতত ক্যামেরা পার্সনের সঙ্গে আমি সুমন আচার্য, দেখছেন চব্বিশ ঘন্টা লাইভ।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।